আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি সরপুঁটি মাছ। এই মাছ থেকে ডিম বের করা হয়েছে। ডিম বের করে এই মাছগুলো এখন পুকুরে আবার ছাড়া হবে। ডিম কালেকশন করা সম্পূর্ণ হয়ে গেছে। এখন এই মাছগুলো আবার পুকুরে ছাড়া হবে। এই মাছগুলো পুকুরে ছাড়ার পরে আবার 6 সপ্তাহ পরে আবার ডিমের জন্য প্রস্তুত হয়ে যাবে। এই মাছগুলো আমরা পুকুরে ছেড়ে দিচ্ছি। এই যে এই পাশে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি হলো মিগেল মাছ। এই মাছগুলো থেকে আমরা ডিম বের করে সম্পূর্ণ করেছি। এই মাছগুলো আমরা এখন পুকুরে ছেড়ে দিব। এই মাছগুলো থেকে আবার 6 সপ্তাহ লাগবে ডিমের জন্য প্রস্তুত হইতে। এই যে মিগেল মাছগুলো রয়েছে, এই যে পুকুরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, পুকুরে নিয়ে ছাড়া হবে। যে সামনের পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা বুট মাছের পুকুর। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি রুই মাছ। এই যে মাছগুলো থেকেও ডিম বের করা হয়েছে।
আপনাদের যদি উন্নত মানের বাংলা মাছের রেনু ও ধানি পোনার প্রয়োজন পড়ে, আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন।
এগুলো আমরা পুকুরে ছেড়ে দিব। পুকুরে ছেড়ে দেওয়ার পরে।
ধন্যবাদ সবাইকে।